আজকে সিনেমাটা দেখার পরে মনে হলো মেহজাবীনের অভিনয়ের মানে ভক্ত আমি অনেক আগে থেকেই, মেহজাবিনকে চিনি আমি অনেক আগে থেকে। মেহজাবিন একজন অভিনেত্রী, একজন দক্ষ অভিনেত্রী। সেটা নাটকে হোক কিংবা সিনেমাতে হোক, তার অভিনয়ের স্ক্রিপ্ট অনুযায়ী যেই অ্যাক্টিংটা করা উচিত সে তাই করেছে। আমি সাবা দেখতে আসলাম, সবাই আমরা একসাথে হয়েছি আজকে সাবা সিনেমাটা দেখার জন্য। অনেকদিন ধরেই আমরা এটার প্রচারণা দেখছিলাম, বিভিন্ন দেশের বাইরে অনেক অ্যাওয়ার্ড জিতেছে এই সিনেমাটা। তো আজকে সিনেমাটা দেখার পরে মনে হলো যে কেন এত আলোড়ন সৃষ্টি করেছে এই সিনেমাটা এবং দেশের বাইরের মানুষজন কেন এটাকে অ্যাওয়ার্ডেড করছে। আজকে সিনেমাটা দেখার পরে মনে হলো মেহজাবীনের অভিনয়ের মানে ভক্ত আমি অনেক আগে থেকেই, মেহজাবিনকে চিনি আমি অনেক আগে থেকে, বাট মেহজাবিন জানে আমি ওকে, ও যখন অভিনয়টা যখন গ্র্যাজুয়ালি সে অনেক ভালো করা শুরু করলো, আমি প্রায় সময় ওকে টেক্সট করতাম বিভিন্ন নাটক দেখে, কখনো স্যাড অ্যাক্টিং দেখে খুশি হয়ে ওকে মেসেজ করেছি, অথবা ফানি অ্যাক্টিং দেখে ওকে বলেছি তুমি কমেডিও ভালো করছো। বাট আজকে আসলে সাবার লাস্ট সিন পর্যন্ত মানে কেউ চোখ ফেরাতে পারেনি যে একটা অভিনেত্রীর অভিনয় দিয়ে যে পুরো সিনেমাটা এরকম মানে মানে লাস্ট পর্যন্ত এরকম তাকিয়ে থাকলো সবাই হলের মধ্যে, এবং প্রত্যেকটা মুহূর্ত সবাই এনজয় করেছে। এবং মেহজাবিনের অভিনয় আসলে বলে শেষ করা যাবে না। ইভেন পুরো মুভিটাই বানানো থেকে শুরু করে যারা বানিয়েছেন, এবং রোকেয়া প্রাচী আপু এত ভালো অভিনয় করেছেন, এবং আরও যে ক্যারেক্টারগুলো ছিল সবাই সমানভাবে খুব ভালো অভিনয় করেছে। আর সত্যি কথা বলতে আসলে মেহজাবিনের অভিনয় অসাধারণ ছিল। আমার কাছে মনে হয় সিনেমা তো মেহজাবিন তো অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে অভিনয়ের সাথে জড়িত। আমার কাছে মনে হয় যেমন আমাকে এই কোয়েশ্চেনটা করে অনেক সময় যে আপু আপনি কোন মাধ্যমে গান গাইতে পছন্দ করেন, স্টেজে নাকি টেলিভিশনে নাকি সিনেমাতে নাকি অ্যালবামে? আমার কাজ হচ্ছে গান গাওয়া, তো সেটা যেখানেই হোক আমি একই রকম ডেলিভারি দিব, একভাবেই গাবো। সো মেহজাবিন একজন অভিনেত্রী, একজন দক্ষ অভিনেত্রী। সেটা নাটকে হোক কিংবা সিনেমাতে হোক, তার অভিনয়ের স্ক্রিপ্ট অনুযায়ী যেই অ্যাক্টিংটা করা উচিত সে তাই করেছে। Thank you.